মন মানসিকতা থাকতে হবে।
হ্যাঁ, মন মানসিকতা ভালো থাকতে হবে, তার ফ্যামিলির দিকে, ওর প্রতি, বাচ্চা কাচ্চার দিকে আগ্রহ আগ্রসন থাকতে হবে।
আপনার সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকবেন। প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আজ কিন্তু আপনাকে হ্যাপি লাগছে। কখনো সাজেন না, কখনো বুঝেন না, তবুও যেন রূপের বাহার। আপনি সাজগুজ করতে পছন্দ করেন না?
না, সাজগোজ করে কারা দেখাবো, কেউ নাই তো দেখার।
ও সাজগুজ করে কারে দেখাবেন? দেখার মানুষ নাই?
না,
কি হয়েছে দেখার মানুষ?
চলে গেছে।
ও বিয়ে হয়েছিল, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি দোষ ছিল আপনার?
আমার কোনো দোষ ছিল না, তারই সমস্যা ছিল,
তার কি সমস্যা?
জুয়া খেলতো।
জুয়া খেলতো।
হুম,
ও, তাহলে তো খারাপ নেশা ছিল। বিয়ের পরে জানতে পারছেন জিনিসগুলা?
বিয়ের পর থেকে শুরু হয়েছে জুয়া খেলা, কিন্তু আগে ভালো ছিল।
ও বিয়ের পর থেকে জুয়া খেলা, আপনাকে খেলা বাদ দিয়ে জুয়া খেলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এখন সিদ্ধান্ত নিয়েছেন
এখন সিদ্ধান্ত নিয়েছি যদি ভালো একটা মানুষ পাই জীবন সঙ্গী করবো।
ভালো একজন মানুষ পেলে জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ, এক বছর।
কতদিন স্বামী ছাড়া? এক বছর স্বামী ছাড়া। এক বছর সিদ্ধান্ত নিয়েছেন যে নারী জীবনে স্বামী ছাড়া কোনো দাম নেই।
হুম, না,
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ।
কি রকম ছেলে পেলে আপনি এখন বিয়ে শাদী করে সংসার করবেন?
কিরকম ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কালাম পড়বে, এরকম নেশা থাকবে না কোনো কিছুর, বর প্রতি সন্তানের প্রতি ভালোবাসা থাকবে, এটুকু নিয়ে চাই।
এইটুকুই আপনি চাচ্ছেন। মানে আপনার টাকা পয়সা যেমন তেমন মানুষটার মন মানসিকতা থাকতে হবে।
হ্যাঁ, মন মানসিকতা ভালো থাকতে হবে, তার ফ্যামিলির দিকে, বর প্রতি, বাচ্চা কাচ্চার দিকে আগ্রহ আগ্রসন থাকতে হবে।
আপনার কয় ছেলে মেয়ে আছে?
একটা ছেলে মাদ্রাসায় পড়ে,
একটা ছেলে। তো আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন সে যদি বউ মারা যায়, বউ চলে গেছে, এই সমস্ত ছেলেরা যদি নেয়
অসুবিধা নাই,
তাদেরও তো ছেলে সন্তান থাকবে।
থাক, আমার ছেলেকে যদি আপন করে নেয় আমিও নেব।
মানে দুজনই সিদ্ধান্ত নিয়ে একটা সংসার সাজাতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ
আরো ছেলে মেয়ে হবে আপনার?
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা, প্রবাসী ভাইদের কেমন লাগে?
প্রবাসী ভাড়া তাদের দেশে, দেশ থেকে যেহেতু নাম হচ্ছে প্রবাসী, তারা তো বাংলাদেশের মানুষই, প্রবাসী হলে অসুবিধা নাই।
রাইট, বাংলাদেশে প্রবাসীর সমস্যা নেই?
না,
রান্না বান্না করতে পারেন তো ঠিক মতো?
হ্যাঁ পারি।
স্বামী খেতে পারবে?
হ্যাঁ, রান্না করলে তো খেতে পারবে,
কোন জিনিস সব থেকে ভালো রান্না করেন? তরকারি ভিতরে আপনি
সব তরকারি ভালো রান্না করতে পারি।
সব তরকারি ভালো রান্না করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, রাত্রে ঘুমান কটার দিকে আপনি?
এই তো দশটা এগারো এরকম।
কি নাম আপনার?
জোনাকি,
না কি আপনি বর্তমান থাকেন কোথায়?
আমি নবীনগর থাকি।
আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে।
বলা যাবে? বলেন দিবি।
Zero one eight nine two three five two five one four.
Zero one eight nine two three five two five one four এই নাম্বার যোগাযোগ করতে পারবে সবাই না?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ভালো মন মানুষের কথা বলবেন। হাতের পাঁচ আঙ্গুল এক না।
এটা এটা ঠিক, হাতে পাঁচ আঙ্গুল এক না, কিন্তু বেশিরভাগই খারাপ কথা বলে মানুষে।
দর্শক সবাই ভালো মনের কথা বলবেন। আপনার কাছে ধন্যবাদ আপনি আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।